ওলানের রস দিয়ে এখান থেকে এখান থেকে একদম পিছন পর্যন্ত কিন্তু রস দিয়ে ভরায় রাখতো। দেখেন এগুলা টিস্যু ওলান, এগুলা সব ফেটে আসবে, এগুলা সব আমাদের নেমে আসবে কিন্তু ওলান সব। বাট গুলা গিয়ে দেখেন বাটের মান কি, চারটা বাটের কোয়ালিটি দেখেন কত ভালো। এরকম মানের গরু কিনতে হবে, ভালো জাত কিনতে হবে।
অনেক গরু আছে এখন, অসংখ্য গাভী, যা ইচ্ছা তা নিতে পারবেন। আমাদেরকে রুবেল ভাই একটা ভালো গাভী নিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। দেখা যায়
আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের একটা গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম রাহুজান। আমার এক শ্রদ্ধ আঙ্কেল এবং ভাইয়া আসছে, গরুটা সংগ্রহ করছে। ওনারা ছোট্ট ক্ষুদ্র খামারি, কিন্তু আসলে ভালো গাভীর সন্ধানে বাংলাদেশে এই মাথা থেকে মাথা সবাই আমাদের জান্নাত ডেইরি ফার্মে চলে আসে। সদ্য তিন দিন হয় একটা বকনা বাচ্চা জন্ম দিচ্ছে। দেখেন বাচ্চাটার কোয়ালিটি খুবই ভালো, আল্লাহ রহম, একদম ফার্স্ট ক্লাস। আমরা গরুটা জাত দেখাবো। গলা একদম ওয়ান পার্সেন্ট, যারা সিনিয়র খামারি আছে দেখলে বুঝতে পারবেন, ওয়ান পার্সেন্ট গরুর মধ্যে কোনো মিক্সচার নাই। গলা, শিং, পায়ের খুরগুলা দেখেন, পিছনে পিছনে খুর দুইটা দেখেন। গরুটা সর্বোচ্চ তিন দিন বাচ্চা হয়েছে। দেন বার্ডের কোয়ালিটি দেখেন, বার্ড গুলা তুলার মতো নরম, একদম অসাধারণ মানের, ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। দেখেন ওলানের কোষটা দেখেন একদম পিওর। এটা দুধ পাবে সাতাশ আঠাশ, প্রথম মেনে দুধ ছিল চব্বিশ পঁচিশ, এবার সাতাশ আঠাশ পাবে। পিওর ব্রিড, একবারে পিওর, কোনো মিক্সার নেই। এগুলো গরুদের জাত উন্নয়নের কাজ করবেন, ফার্স্ট ক্লাস গাভী। দেখেন গরুর মান দেখেন, কোয়ালিটি দেখেন, একদম পিওর। প্রতিটা পায়ের খুরা, পশম, চামড়া সবকিছু অসাধারণ মানের, ফার্স্ট ক্লাস মানের। আমরা যে ভাইরা গরুটা সংগ্রহ করছে আমরা তাদের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv. সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V. আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন অনেক খামারি ভাইয়া আসে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে প্রতিদিন গাভী কিনতে আসে। তা আমার এই ছোট ভাইয়া, উনি আসলে একটা খামার করছে, ছোট্ট ক্ষুদ্র খামারি। আসলে ভালো গাভী সবাই চায়। পূর্বে একটা গাভী কিনছে, ভালো দুধ হয় না। ভালো দুধ না হলে গাভীকে পালে কখনোই লাভ হবে না। ভাইয়া যারা চট্টগ্রাম থেকে গাভী কিনতে চায় তার আগে একটা জিনিস দেখায় দিয়ে এদিকে আসেন। দেখেন ওলানের এই জায়গাটা দেখেন, এই গরুটার অন্য জায়গা থাকলে কিন্তু এগুলো ওলানের রস দিয়ে এখান থেকে এখান থেকে একদম পিছন পর্যন্ত কিন্তু রস দিয়ে ভরায় রাখতো। দেখেন এগুলা টিস্যু ওলান, এগুলো সব ফেটে আসবে, এগুলা সব আমাদের নেমে আসবে কিন্তু ওলান সহ। এদিক দিয়ে দেখেন, এই দেখেন একদম বাট গুলা গিয়ে দেখেন, বাটের মান কি, চারটা বাটের কোয়ালিটি দেখেন কত ভালো। এরকম মানের গরু কিনতে হবে, ভালো জাত কিনতে হবে। তবে যারা চট্টগ্রাম থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলো।
অবশ্যই আসতে পারবেন। আমিও ভিডিও দেখে আসছি অনেক দূর থেকে, আপনারা চাইলেও আসতে পারবেন। এখানে ভালো ভালো কোয়ালিটি গরু আছে, দেখে নিতে পারবেন ইচ্ছা মতো। অনেক গরু আছে এখানে, অসংখ্য গাভী, যা ইচ্ছা তা নিতে পারবেন। আমাদেরকে রুবেল ভাই একটা ভালো গাভী নিয়ে দিছে, আলহামদুলিল্লাহ।
আর বাস্তবে আর ভিডিওতে মিল আছে? মানে ভিডিওতে তোমরা যেগুলো গরু দেখো বা আমরা যেটা বিবরণ দেই, বাস্তবে তুমি পাইছো তো?
অবশ্যই আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ পাইছি।
অনেকে বিভিন্ন জায়গায় গরুর কথা বলে, আসলে আমাদের মতন যে গরুগুলো আমি খামারে রাখি এ ধরনের কালেকশন কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, জাতটা মিলাইতে পারবেন না, যদিও মিলে দিয়ে একটা দামে মিলবে না। এই গাভীটা আমরা সেল করছি কত টাকা তুমি বলে দাও?
দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই হাজার টাকা। ফার্স্ট ক্লাস মানের একটা গাভী, ফার্স্ট ক্লাস, আমি অসাধারণ মানের গাভী বলবো। এগুলো বাটগুলা দেখেন, এদিকে আসো, এই বাটগুলা দেখেন, বাটের মাপ কি, বাটগুলো এগুলো তুলার মতো নরম, এগুলো ফার্স্ট ক্লাস মানের, দেখেন একবারে কলকলা, এগুলো অসাধারণ মানের গাভী। যারা এই ধরনের গরু কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করুন। ভাই আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আমরা গরুটা চট্টগ্রাম রাউজান পৌঁছায় দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।